আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম যে আমলে মর্যাদা বাড়ে। পনেরো নম্বর পর্বে এসে আমরা আলোচনা করছি কল্যাণকর এবং উত্তম কথা বললে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনি সহিহ বুখারী খুলুন, ছয় হাজার চারশো আটাত্তর নম্বর সংখ্যা হাদিস এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন রিদওয়ানিল্লাহি। নিশ্চয় কোনো ব্যক্তি এমন কথা কথা উচ্চারণ করে যাতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, রাজি হয়ে যান। লা ইউলকি লাহা বালান, এ সম্বন্ধে তার কোনো ধারণাই নেই। ইয়ারফাউল্লাহু বিহা দারাজাতিন, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার দারাজাত, তার মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহি, আবার কোনো বান্দা এমন কোনো কথা উচ্চারণ করেন যাতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহ অখুশি হয়ে যান। লা ইউলকি লাহা বালান, এ সম্বন্ধে তার কোনো ধারণাই নেই। ইয়া হবে বিহা ফি জাহান্নামা, এর বিনিময়ে সে জাহান্নামী হয়, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্যই তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব রচনা করেছেন। তিনি বলেছেন, আল ইলমু ক্বাবলাল কাউল ওয়াল আমাল, কথা বলার পূর্বে, কাজ করার পূর্বে তুমি এলেম অর্জন করে নাও। কোন কথা বললে আল্লাহ রাজি হবেন, কোন কথা বললে আল্লাহ অখুশি হবেন, এটা বলে এটা জেনে নিয়ে তারপরে বলা উচিত। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস স্থাপন করেছে সে কল্যাণকর কথা বলুক, নচেত সে চুপ থাকুক। সম্মানিত উপস্থিতি, হাদিস থেকে বোঝা গেল যে অবশ্যই আপনাকে আমাকে হুঁশ করে কথা বলতে হবে। যেগুলোন কথা কল্যাণকর, যেগুলোন কথা বললে আল্লাহ রাজি হন, খুশি হন, সেই কথার উপরে আমাকে আপনাকে থাকতে হবে। আমরা অসংখ্য কথা উচ্চারণ করি, মুখ দিয়ে বলে ফেলি, কিন্তু এটা ওজন করি না, এটা দাঁড়িয়ে পাল্লায় মাফ করি না, অথচ এই একটা কথাই আপনাকে আমাকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করতে পারে। তাই আসুন উত্তম কথা বলি, নচেত চুপ থাকি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।